ভাইয়া, তুমি আমাকে কখনোই ধরতে পারো না।
দাঁড়া, আজ তোকে ধরেই ছাড়বো।
আরে বাচ্চারা, সকালে শুধু খেলাই করবে, নামাজ পড়েছো তো?
না দাদু।
এসো, নামাজ মিস করা ভালো নয়। আল্লাহ আমাদেরকে শক্তি দিয়েছেন খেলাধুলা করার জন্য, কিন্তু আগে তার ইবাদত করতে হয়।
আচ্ছা দাদু, ওযু করলে কি সব গুনাহ মাফ হয়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওযু করলে আমাদের ছোট ছোট সব গুনাহ ঝরে যায়, যেমন করে গাছ থেকে পাতা ঝরে পড়ে।
তাহলে তো উজু অনেক বরকতময়।
নামাজ পড়লে মন শান্ত হয়। এখন আমি তোমাদের একটা গল্প শোনাই।
গল্প? কি গল্প দাদু?
এক ছোট্ট ছেলে সবসময় মিথ্যা কথা বলতো, তাই সবাই তাকে বিশ্বাস করা ছেড়ে দেয়। একদিন সে বিপদে পড়লে কেউ তাকে বাঁচাতে আসেনি। তাই সবসময় সত্য বলা আমাদের সবচেয়ে বড় আমানত।
তাহলে কখনো মিথ্যা বলা যাবে না?
একদম না। আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর বান্দা হতে হলে নামাজ, সত্যবাদিতা আর মানুষের উপকার করতে হয়।
দাদু, আমি বড় হয়ে সবাইকে সাহায্য করব।
আর আমি সবসময় নামাজ আদায় করব।
আলহামদুলিল্লাহ, এটাই তো আমি চাই। তোমরা হবে আমার গর্ব। মনে রেখো, আল্লাহর পথে চললে পৃথিবীতে শান্তি পাবে আর আখিরাতেও পাবে জান্নাত। তাই সবসময় আল্লাহর হুকুম মেনে চলার চেষ্টা করবে। শোনো দাদুরা, আমাদের সত্যবাদী এবং পরোপকারী হওয়া খুবই জরুরি। সত্যবাদী আর পরোপকারী হলে মনের ভেতর এক অন্যরকম শান্তি অনুভব করবে। তাই আজ থেকে নিয়ত করো, সবসময় সত্য কথা বলবে আর প্রতিদিন কমপক্ষে একজনের উপকার করবে।
বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও এবং এটি শেয়ার করে তোমাদের বন্ধুদেরও দেখার সুযোগ করে দাও এবং এরকম শিক্ষামূলক ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।